নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সাধারণ জ্ঞান আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রাচীন সভ্যতা সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যে প্রশ্নগুলো দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এসেছে, সেই প্রশ্নগুলো আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরব। এর দুইটি পার্ট হিসাবে আমি ব্যবহার করেছি। আজকে প্রথম পার্টটি আপনাদের মাঝে দিচ্ছি, পরবর্তীতে দ্বিতীয় দ্বিতীয় পার্টটি দেব। তো চলুন প্রাচীন সভ্যতা সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা দেখে নেই। প্রশ্ন নম্বর এক, বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? এখানে উত্তর হয়ে যাবে মেসোপটেমিয়া। প্রশ্ন নম্বর দুই, বিশ্বের প্রাচীন সভ্যতার দেশ? উত্তর হবে মেসোপটেমিয়া। কোনটি সবচেয়ে প্রাচীন সভ্যতা? উত্তর হবে মিশরীয়। কোন সভ্যতা সবচাইতে প্রাচীন? এখানে উত্তর হবে মেসোপটেমীয়। প্রাচীনতম সভ্যতা বিকশিত হয়? উত্তর হবে সুমেরিয়া। মেসোপটেমিয়া এলাকার বেশিরভাগ বর্তমানে কোন দেশে? উত্তর হবে ইরাক। সেচ নির্ভর প্রাচীন সভ্যতা কোনটি? উত্তর মেসোপটেমিয়া। সুমেরীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? উত্তর মেসোপটেমিয়ায়। কোন সভ্যতায় প্রথম চাকাইয়ের ব্যবহার প্রচলন হয়? উত্তর সুমেরীয়। ইতিহাসের প্রথম লিখিত আইন প্রণেতা কে? উত্তর হবে হাম্মুরাবি। পৃথিবীর কোথায় প্রথম লিখিত আইনের প্রচলন হয়? উত্তর হবে ব্যাবিলন। কোন প্রাচীন সভ্যতায় হাম্মুরাবির আইন প্রচলিত হয়েছিল? উত্তর হবে মেসোপটেমীয়। আইন সংক্রান্ত হাম্মুরাবি কোড কোন সভ্যতার সময়ে প্রণীত হয়েছিল? উত্তর হবে ব্যাবিলনীয় সভ্যতায়। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? উত্তর ইরাক। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কে গড়ে তুলেছিলেন? উত্তর নেবুচাদনেজার। পৃথিবীর প্রাচীনতম মানচিত্র পাওয়া যায়? উত্তর ব্যাবিলনের উত্তরের গাথুর শহরের ধ্বংসাবশেষে। নিম্নের কোন সভ্যতায় প্রতিদিনকে বারো জোড়া ঘন্টায় বিভক্ত করা হয়? উত্তর ক্যালডীয়। কারা সপ্তাহের সাত দিনকে বিভক্ত করে? উত্তর ক্যালডীয়রা। আধুনিক তুরস্ক, সিরিয়া, ইরান, ইরাক ও কুয়েত এই রাষ্ট্রগুলো প্রাচীন কোন সভ্যতার অংশ? রোমান সভ্যতা। প্রাচীনতম সভ্যতা কোনটি? মিশরীয়। প্রাচীন মিশরীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? উত্তর নীল।
হায়ারোগ্লিফিক কি? উত্তর হবে প্রাচীন মিশরীয় চিত্রভিত্তিক লিখন পদ্ধতি। হায়ারোগ্লিফিক হল একটি লিখন পদ্ধতির নাম। পৃথিবীর সবচেয়ে পুরাতন কীর্তিস্তম্ভ কি? পিরামিড। স্ফিংকস কোথায় অবস্থিত? মিশর। প্রাচীন মিশরীয়রা কোন বর্ণ দিয়ে তাদের ভাব প্রকাশ করত? হায়ারোগ্লিফিক। প্যাপিরাস কোন সংস্কৃতির সাথে সম্পর্কিত? মিশরীয়। বারো মাসে এক বছর, তিরিশ দিনে এক মাস, এই গণনা রীতি কাদের দ্বারা সূচিত? মিশরীয়। প্রথম একশ্বরবাদী ধর্ম কোনটি? প্রাচীন মিশরীয় ধর্ম। প্রাচীন মিশরের ফারাও রাজা তুতেনখামেনের সমাধি আবিষ্কৃত হয় ইংরেজি সালে উনিশশো বাইশ সালে। সিন্ধু সভ্যতার প্রতিষ্ঠাতা দ্রাবিড়গণ। মহেঞ্জোদারো ও হরপ্পা সভ্যতা প্রায় সাড়ে তিন হাজার বছরের প্রাচীন। সিন্ধু সভ্যতা আবিষ্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। প্রাচীন কোন সভ্য দেশের অধিবাসীদের সাথে সিন্ধু উপত্যকা অধিবাসীদের সাদৃশ্য লক্ষ্য করা যায়? ব্যাবিলন। সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? তাম্রযুগের। সিন্ধু সভ্যতার অধিবাসীরা কোনটির ব্যবহার জানত না? লোহার অস্ত্র। কত খ্রিস্টপূর্বাব্দে সিন্ধু সভ্যতার পতন হয়? সাতাশশো পঞ্চাশ। সভ্যতার ইতিহাসে ফিনিশীয়দের সবচেয়ে বড় অবদান কি? বর্ণমালা। প্রথম কারা বর্ণমালা উদ্ভাবন করে? ফিনিশীয়রা। পার্সিক ধর্মের প্রবর্তক কে? জরথুস্ট্র। প্যালেস্টাইনে কোন সভ্যতা গড়ে উঠেছিল? হিব্রু সভ্যতা। বর্তমানে ইসরায়েলের অধিবাসীরা কাদের বংশধর? হিব্রুদের। চীনের প্রথম সভ্যতা গড়ে উঠেছিল হোয়াংহো নদীর মোড়ে। কোন নদীর তীরে চীনের প্রথম সভ্যতা গড়ে উঠেছিল? পিত। কনফুসিয়াস নামটি কোন দেশের সাথে সম্পর্কযুক্ত? চীন। কনফুসিয়াস কে ছিলেন? চীনা দার্শনিক। গ্রিক ও গ্রিস শব্দ দুইটি যথাক্রমে জাতি ও দেশ। নিচের কোন দেশে গণতন্ত্রের জন্ম হয়েছিল? গ্রিস। গণতন্ত্রের সূতিকাগার কোনটি? গ্রিস। পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র বলা হয় কোন দেশকে? ইন্ডিয়া।